নমস্কার বন্ধুরা, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই নিয়ে আমি হাজির। তো তোমরা দেখছো বিন্দাস ব্লগার লিপি চ্যানেলটি। আজকে বানাচ্ছি আমি মিষ্টি দই গড়ে একদম কম সামান্য জিনিস দিয়ে, সবার ঘরে যেগুলো জিনিস থাকে ওইটা দিয়ে আমি মিষ্টি দই বানাবো। তো দেখতেই পাচ্ছ আমার প্রসেসটা। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবে বন্ধুরা। যখন ফুটে যাবে তখন চিনি দিয়ে দেবে, মিষ্টি দই তো, তো চিনি দিয়ে দেবে পরিমাণ মতো। চিনি দিয়ে আবার ফুটিয়ে নেবে, পুরো একদম ঘন করে নেবে, যখন মাখা মাখা ঘন হয়ে যাবে তখন বাটিতে দুধ নিয়ে নেবে। একটা বাটিতে দুধটা তোমরা নিয়ে নেবে। নেওয়ার পর যখন দেখবে দুধটা একটু হালকা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন এই যে মিষ্টি দই, পুরোনো মিষ্টি দই দুই চামচ এইখানে মিশিয়ে দেবে। তোমরা যদি টক দই বানাতে চাও তাহলে অবশ্যই টক দই দিবে। তো আমি মিষ্টি দই বানাচ্ছি তাই মিষ্টি দই দিয়ে দিলাম, মিষ্টি খেতে খুব ভালো লাগে তাই। দেওয়ার পর এটাকে ভালো করে একদম মিশিয়ে নেবে। তারপর যে দইয়ের পাতিল আছে, যে দইয়ের পাতিলে এই দুধগুলো তুমি মানে দিয়ে দেবে। দেওয়ার পরে এই যে ফুরফুরে হয়েছে এরকম তোমাদেরও উঠবে। তো ওই সময় তুমি একদম ঢাকনা মেরে দেবে যাতে কোনো কিছু হাওয়া ঢুকে না। তারপর একটা ঠাইল দিয়ে মুড়ো করে একদম রেখে দেবে এক কোনাত, মানে কিচেনে এক কোনাত রাখবে, যেখানে যে তোমাদের কোনো মানে বাতাস যায় না, গরম লাগে, যেমন জ্বর হয়ে আসবে এইরকম। তারপর সাত আট ঘন্টা পর তোমরা আবার এটাকে নিয়ে নেবে, নিয়ে দেখবে হয়েছে কি না। তো অবশ্য হবে, কেন হবে না আবার? তো হয়েছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে আমারটা। তো হওয়ার পর এইটাকে তুমি কিন্তু এরকম দই কিন্তু এরকম গরম মানে খেতে ভালো লাগে, দই খেতে মানে দই ঠান্ডা খেতে ভালো লাগে, তাহলে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে নেবো। ফ্রিজে ঢুকানোর পর দেখতে পাচ্ছ এখন আমি ফ্রিজ থেকে বার করেছি। তো বার করে মানে এক ঘন্টা রেখে দিলে হয়ে যাবে। তো বার করার পর এই যে দুধ হয়েছে মানে দইটা হয়েছে জমানো, দেখো খেতে এত টেস্ট কি বলবো বন্ধুরা। অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখবে, হ্যাঁ, না খেলে বুঝতে পারবে না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর আমার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ব্লগটা তোমরা একটু শেয়ার করে দিও। বাই।